বিজেপি কর্মী অভিজিৎ সরকার হত্যাকাণ্ডের চার্জশিটে বেলেঘাটার তৃণমূল কংগ্রেস বিধায়ক পরেশ পালের নাম উল্লেখ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এই মামলায় আঠারো জনের নাম চার্জশিটে উল্লেখ করেছে। সেখানে পরেশ পাল ছাড়াও তাছাড়াও রয়েছে তৃণমূল আরও দুইজন কাউন্সিলরের। গত বিধানসভা ভোটের ফল বেরোনোর দিনে নারকেলভাঙ্গা এলাকায় নিজের বাড়ির সামনে খুন হন বিজেপি নেতা অভিজিৎ সরকার। অভিযোগ ছিল, শাসক দল তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। মৃতের পরিবারের অভিযোগ, বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পালের মদতে তার সঙ্গীরাই এই কাণ্ডে ঘটিয়েছে। ঘটার পর থেকেই পরেশ পালের গ্রেপ্তারির দাবি জানিয়ে আসছিল অভিজিৎ সরকার পরিবার। আদালতের নির্দেশে সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পর বেশ কয়েকজন পরেশ পালের জিজ্ঞাসাবাদ করা হয়। অবশেষে এদিন চার্জশিটে তার নাম রাখা হয়েছে বলে জানা গিয়েছে।